আসসালামু আলাইকুম, welcome to Australia, Melbourne. আমি জুবাইর আছি আপনাদের সাথে, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। কই যান ভাই, কই যান? ও আপনারা তো আজকে আকাম ঘটে এসছেন, এখন কি ঠিক করতে চাইতেছেন?
আরে পাগল নিয়ে আমি ঠিক করতে যাবো।
Best of luck. Job তাইলে আজকে নিয়ে আসবেন না? ওকে। সো আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। কিন্তু আমি লাকি ছিলাম, কারণ ধরেন আমি যে বাসাটা নিছি মোটামুটি সবাই ছয়জন থাকি, পাঁচজনে বাঙালি। সো এই দিক দিয়ে আমি মোটামুটি লাকি, কারণ একটা মানে যে মানে ফরেন কান্ট্রিতে যাও বুঝছেন, আপনার মানে অনেকেই আছে আপনার মেন্টালি ইন্টারনাল এক্সটার্নাল দুইটা ফ্যাক্টর কাজ করে। তো আপনার মেন্টালি আপনার একটু স্ট্রং না হইতে পারলে না এই জায়গায় সার্ভাইভ করা অনেক কঠিন। সো আপনি যদি এসে যদি ফরেনারদের সাথে পড়ে যান, যারা আছে তারা বুঝে আর কি। সো এই দিক দিয়ে আমি লাকি, মোটামুটি কিছু দিয়ে এসে মোটামুটি যা যে কজন আছে সবাই বাঙালি। আর বাসাটা আরেকদিন দেখাবো, মোটামুটি বাসাটা অনেক সুন্দর। আর আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হইতেছে আমার প্যাকেজিং। হ্যাঁ, এটা হইতেছে আমার রুম, এটা আমার সিঙ্গেল রুম। পুরো বাসাটা পুরো বাসাটা আরেকদিন এক্সপ্লোর করবো, ওয়াশরুম, কিচেন, হ্যাঁ আরেকদিন এক্সপ্লোর করবো। এটা হইতেছে আমার রুম, সিঙ্গেল রুম, সিঙ্গেল বাসা নিয়েছি। ভাই বাসাটা পুরো অগোছালো। সো অগোছালো যেটা মানে জিনিসপত্র গোছাইতেছি আর কি। হ্যাঁ, সো আমার রুমটা আমার কাছে ভালো লাগছে মোটামুটি। হ্যাঁ, এটা মোটামুটি পাশেই রাস্তা, সো এখান থেকে বাসে উঠে যাওয়া যায়। আর যদি বাতাস দরকার হয় খুলে দেবেন, আহ অসাধারণ বাতাস চলে আসবে। নিচের উপরটা জানলা খুলে দেবেন, এমন দেখেন। সো আমি আজকে একটা ইম্পর্টেন্ট বিষয় নিয়ে কথা বলবো, সেটা হইতেছে প্যাকেজিং। হ্যাঁ, যারা বাহিরে পড়তে আসতে চাচ্ছেন স্পেশালি অস্ট্রেলিয়াতে, সো তারা প্যাকেজিংটা কীভাবে করবেন, প্যাকেজিংটা কিন্তু অনেক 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 ইম্পর্টেন্ট। সো আজকে আমি প্যাকেজিং নিয়ে কথা বলবো। সো নর্মালি আমার আমি আসছি কয়েকদিন হবে, কিন্তু জিনিসপত্রগুলো গোছানোর সময় পাইনি ওইরকমভাবে। সো এখন আবার নতুন করে গুছিয়ে দিছি। এখন আমি কি কি ভুল করেছিলাম আর আপনারা ফিউচারে যারা আসবেন তারা কি কি জিনিস খেয়াল রাখবেন, সো যাতে কিছুটা হলেও আপনাদের সেভ হয়, স্পেশালি টাকা। কারণ আপনারা জানেন মানে বাইরের দেশে too much expensive, too much expensive. So আমি যেটা আপনাদেরকে বলবো, আগে আমার প্যাকেজিংটা দেখেন। হ্যাঁ, সো এগুলো হলো শার্ট, ফর্মাল, ইনফর্মাল, এভারেজ আমি আট দশটা নিয়েছি, হ্যাঁ, ফর্মাল ইনফর্মাল শার্ট আর গেঞ্জি, ভারী কাপড়। যেহেতু ও আরেকটা কথা, আপনি কোথায় আসতে চাচ্ছেন, মানে অস্ট্রেলিয়াতে ধরেন সিডনি আর মেলবোর্নের ওয়েদার কিন্তু এক না, বুঝতে পারছেন? মেলবোর্নের আমি যেটা আছে এটা হচ্ছে মেলবোর্ন, এটার ওয়েদার দেখতেছেন না কি সুন্দর, কিন্তু একটু কমপ্লেক্স, একটু পরে দেখবেন ঠান্ডা পড়ে গেছে। হ্যাঁ, সো যারা মেলবোর্নে আসবেন তারা ট্রাই করুন বেশি পাতলা কাপড় যেন না আনা। এই আমারটা দেখছেন মোটামুটি ঠান্ডা গরম মোটামুটি মিশে যায়, অত প্রবলেম হয় না। একটু ভারী কাপড় যদি আনেন তাহলে আপনার জন্য, মানে আপনার জন্য পারফেক্ট হবে এই এইখানে মোটামুটি টিকা থাকা। আদারওয়াইজ আপনি পাতলা পরে আছেন, ঠান্ডা পড়ে গেছে, তাহলে তো বিপদে পড়বেন, বুঝেন নাই? সো একটু যেটা আনবেন একটু ভারী আনবেন, হ্যাঁ। সো কিছু শার্ট আর ফুল হাতা কিছু কলার গেঞ্জি যদি আপনারা পরেন, এগুলো নিয়ে আসেন, এগুলো পারফেক্ট, আপনার ভিতরে শার্টের উপর দিয়ে পরতে পারবেন। আর ভারী কিছু শার্ট যদি পারেন এগুলো নিয়ে আসেন, হ্যাঁ। সো এটা, এটা গেল শার্ট, শার্টের পালা। আর এটা হইতেছে এরপর ভারী, হ্যাঁ। আপনাকে, আপনাদেরকে আমি রিকমেন্ড করবো, মাইনাস যদি থাকে, আমি একটা ভুল করছি, আমি মাইনাসের মাত্র একটা নিয়ে আসছি, মাইনাসের কমপক্ষে দুইটা নিয়ে আসবেন। এটা, এটা যদিও মাইনাসের না, তবুও ভারী, হ্যাঁ। সো এই ভুলটা আমি করছি। আর এরকম, এরকম পাতলা টাইপের সোয়েটার থাকলে তিন চারটা নিয়ে আসবেন, অবশ্যই তিন চারটা নিয়ে আসবেন। আমি দুইটা নিয়ে আসছি, এই একটা, আরেকটা কোথায় জানো, এই সাইডে থাকার কথা, এই তো এই একটা, হ্যাঁ। এ-, এ-, এরকম পাতলা টাইপের যদি আপনার সোয়েটার চার পাঁচটা নিয়ে আসেন আপনাদের জন্য বেস্ট হবে, হ্যাঁ। আর নিচে যা দেখতেছেন এগুলা হইতেছে, এগুলা শর্ট প্যান্ট, আমি মনে হয় তি-, তিরিশটার মতো আনছি আর কি। এটা কোয়াইট এনাফ, কারণ এখানে এগুলো এক্সপেন্সিভ ভালোই। সো প্যান্ট আনছি মেবি পনেরোটার ম-, দশ থেকে পনেরোটা হবে, হ্যাঁ। জিন্সের প্যান্টও কিন্তু এখানে অনেক দাম, এই নিচে যা দেখতেছেন সব প্যান্ট। আর স্নিকার আনছি, মানে জুতা। এখন জুতার পালায় আমি একটা মিস্টেক করছি, সেটা হইতেছে যা এনেছি মানে আম-, আমরা আবার এগুলো পরতে কমফোর্ট, সো এগুলো আনছি। আর আমি আপনাদের বলবো একটা, একটা হলো ফর্মাল জুতা নিয়ে আসে, এটা কিন্তু ফর্মাল না, খেয়াল করছেন, এটা ইনফর্মাল। আর গরম তো এরকম স্যান্ডেল নিয়ে আসবেন দুই জোড়া, এই এক জোড়া এই এক জোড়া, তো এরকম স্যান্ডেল দুই জোড়া মাস্ট বি নিয়ে আসবেন, কারণ ঘরের ভিতরেও পরা লাগে, হ্যাঁ। তো এখানে বাসাগুলো বেশিরভাগ উটের হয়, মানে কাঠের হয়ে থাকে, বুঝতে পারছেন? সো আপনার স্যান্ডেল পরতে হবে, হ্যাঁ। সো এগুলো হলো জুতার পালা গেছে, শার্ট প্যান্টের পালা গেছে। এবার কোটের কথায় আসি, হ্যাঁ। কোট আমি একটা, একটা ফর্মাল ব্লেজার এনেছি, তাও নেভি ব্লু। এটা আমি ভুল করেছি, আমার ব্ল্যাক একটা আনার উচিত ছিল, আর একটা ইনফর্মাল এনেছি। সো এটা আনাটা উচিত হয়নি আমার, হ্যাঁ। সো আপনারা যদি আনেনি দুইটা আনবেন, একটা ব্ল্যাক একটা নেভি ব্লু, অথবা যেটা পছন্দ করেন, দুইটা ফর্মাল ব্লেজার অবশ্যই অবশ্যই নিয়ে আসবেন। আর যে, যেটার কথা না বললেই না, এখানে লাইক জাতীয় পোশাক হলো ব্ল্যাক, বেশিরভাগই কালো পরে আর কি। তো সো যত পারেন ব্ল্যাকটা বেশি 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 করে নিয়ে আসবেন। আর টুকটাক আপনাদের যদি জিনিসপত্র লাগে, হ্যাঁ, যে মানে দৈনন্দিন জীবনে যা যা লাগে ওইগুলো মাস্ট নিয়ে আসবেন। যেমন বেল্ট, মানি ব্যাগ, মোজা, আবার জুতা পলিশ করার কালি, সেন্ট, ট্রিমার, এগুলো তো বলতে হবে না, আপনারা জানেন কি কি লাগে। হ্যাঁ, সো আরেকটা মিস্টেক আমি করেছি, এই মিস্টেকটা আপনারা করবেন না অবশ্যই। হ্যাঁ, এই মিস্টেকটা নিয়ে কথা বলতেছি। সো চিরুনি এগুলা তো আপনারা বুঝেন, হ্যাঁ, আসার পর পরে এগুলা কিনা একদম পসিবল না, একদম পসিবল না। সো আপনার কিছুটা ব্যাকআপ নিয়ে আসবেন, হ্যাঁ, সো যে যে জিনিস লাগে। এরপর আমি একটা লিস্ট দিয়ে দেবো, ওই লিস্ট অনুপাতে আপনারা নিয়ে আসবেন। এরপরে আবার মানে চাদরটা আম্মা দিয়ে দিছে, চাদরটা নিয়ে আসার কারণে অনেক ভালো হয়েছে। এরপরে আবার ও বদনাটা নিয়ে আসবেন অবশ্যই, বাঙালি মানে বদনা, বদনা টু মাচ এক্সপেন্সিভ হেয়ার, আপনি পাবেন না। সো আরেকটা মিস্টেক করেছি আমি, সেটা হইতেছে আমি প্রায় বারো থেকে চোদ্দো হাজার টাকার মেডিসিন নিয়ে আসছি, যেটা সত্যি কথা মানে আমি এখন আছি কয়েক কিছু কয়েকদিন হবে আলহামদুলিল্লাহ, এখানে আসার পর আমার মনে হয় না আপনার কোনো মেডিসিন লাগবে, কারণ ইনশাল্লাহ এখানে খাবার একদম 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 সলিড, একটু ভেজাল নাই। সো আপনি সলিড খাবার খাইলে এখানে ওষুধের কোনো মানে হয় না। সো দশ থেকে বারো হাজার টাকার ওষুধ একদম ওয়েস্ট অফ মানি আমার কাছে এখন মনে হইতেছে। সো আপনাদের যদি প্রবলেম থাকে অল্প কিছু মানে মেজর কোনো প্রবলেম না থাকলে, যেন যেমন আমি গ্যাস্ট্রিকের ওষুধ এনেছি, নাপা মানে প্যারাসিটামল, অ্যান্টিবায়োটিক, ওইগুলো সব এনেছি। সো মনে হয় না কাজে দিবে। এরপরও মানে যাক বলা যায় না তো। সো এনে ব্যাকআপ রাখছি, আমার মনে হয় এত ওষুধ আনা উচিত হয়নি আমার, হ্যাঁ অনেকগুলো নিয়ে আসছি। সো এই এই ভুলটা আপনারা করেন না। আর আরেকটা ভুল হইতেছে, আমি ওই রান্নাপাতির অনেক জিনিসপত্র নিয়ে আসছি, বুঝছেন, রান্না বাড়া করার অনেক জিনিসপত্র, ওগুলো সব কিচেন রুমে যেমন ফ্রাই প্যান হইতে শুরু কইরা সব অল ইন অল নিয়ে আসছি। সো আমার মনে হয় এত কিছু আনা উচিত হয় নাই, কারণ এখানে রুম বাসাগুলো সব ফার্নিশড, আপনার সব কিছু থাকে এখানে, ওভেন হইতে শুরু করে ওয়াশিং মেশিন, ওভেন, ফ্রিজ, কিচ্ছুই আপনার লাগবে না, চুলা অল ইন অল থাকে, শুধু আপনার রান্না করে খাবেন আর কিছুই না। সো আমার ওইগুলো আনা উচিত হয় নাই এখন বুঝতেছি। সো ওইগুলো না আইনা যদি আমি আরও কিছু শীতের কাপড় অথবা কাপড় চোপড় এফোর্ট দিতাম তাহলে আমার অনেক টাকা সেভ হইতো, নো ডাউট। হ্যাঁ, আর যেটা বলতেছিলাম, ও আমি আসছি চায়না সাউথার্নে, ওইখানে আমি ধরেন অ্যারাউন্ড তেইশ তেইশ পঞ্চান্নর মতো ষাটের কাছাকাছি আনতে পারছি, বুঝতে পারছেন। আমি আবার ধরেন এইটা এইটা আর এইটা আমি মাপতে দেই নাই, বুঝছেন, এই দুইটা আমার সাথে ছিল। সো এই দুইটার মধ্যে এটার মধ্যে সাত কেজি, এটার মধ্যে বারো কেজি, প্রায় দুইটার মধ্যে অ্যারাউন্ড বিশ কেজি ছিল, আর ওইটা দুইটা তেইশ তেইশ করে রাখছে, বুঝতে পারছেন। সো চায়না সাউথার্নে দেখছি ওই student দের জন্য সবচেয়ে সবচেয়ে মানে ফ্যাসিলিটি ভালো, কারণ এত ওয়েট অন্য অন্য ইয়া মালয়েশিয়ান এয়ারলাইন্স, কাতার এয়ারলাইন্স আদৌ দেয় কিনা আমার সন্দিহান। সো আমি যেটা বলবো, ও চায়না সাউথার্ন সবচেয়ে ওয়ার্স্ট এক্সপিরিয়েন্স হইতেছে খাবার। আপনি যদি খাবার প্রেমিক হন ভাই, আপনাকে মাস্ট বি রিকমেন্ড করবো, ভুলেও চায়না সাউথার্নে আইসেন না, আপনার লাইফ বরবাদ হয়ে যাবে। মানে এত বাজে মেল ওদের, উফ একদম নিকৃষ্ট। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ঠিকঠাক মতো পৌঁছাইতে পারছি। এরপরও আপনাদের যদি যদি কোনো ধরনের ইনফরমেশন লাগে আমার ইনবক্স করেন, অনেকে করতেছেন, আমি ট্রাই করতেছি দেওয়ার জন্য, সো ইনবক্স করেন। আর কমেন্ট বক্স তো আছেই। এরপরেও ধরেন আমি যে ভুলগুলো করছি ওইগুলো মাস্ট বি অ্যাভয়েড করেন। সো মেন কনসেপ্টটা হইতেছে এটাই, আপনারা যদি আসেন, কারণ আমি আপনার এক্সাম্পল দিই ভাই, যে শার্টটা পরছি ওইটা আমি নিউ মার্কেট থেকে কিনছিলাম পাঁচশো টাকা দিয়ে, এটা এটা এখন যদি এখানে কিনতে যান এটা এটা প্রায় আপনার আশি থেকে একশো ডলার লাগবে। সো আশি একশো ডলার হইলে আপনি হিসাব করেন না, আশি টাকা করে হলে আট হাজার টাকা। বুঝতে পারছেন? আমি আপনারা বুঝাইতে পারছি বিষয়টা। এইগুলা বাংলাদেশে একদম একদম দাম কম। হ্যাঁ, এখন ও ও আরেকটা জিনিস হইতেছে, যেমন আমার এক ভাই কি করছে, ওই মশলা মশলাপাতি কি করছে, প্যাকেট প্যাকেট টাইপের নিয়ে আসছে, ওই ভাঙাই আনে নাই, রাঁধুনি যে প্যাকেটগুলো আছে না ওইগুলো নিয়ে আসছে। সো ওইগুলো নিয়ে আসছে, ওনার প্রায় এক বছরের ব্যাকআপ হয়ে গেছে। আমার আমিও এনেছিলাম, আমার মনে হয় না দুই তিন মাসের বেশি যাবে। সো আমি মাস্ট বি রিকমেন্ড করবো আপনারা ওই ওই জিনিসটাও আনতে পারেন। যদি আনেন প্যাকেটটা এনেন, রিস্ক কম। হ্যাঁ, আর যদি ব্যাটারি ব্যাটারির লেগে প্রবলেম হয়, আমারে এটা আমার সাথে ছিল, এটা আমার পুরোপুরি খোলাইছে বুঝছেন, কারণ আমার ক্যামেরা ছিল, ট্রিমার ছিল এটার মধ্যে। সো খোলায়া আমার ব্যাটারিটা চেক করছে। ব্যাটারির যদি আনতেই চান ক্যামেরা অথবা ট্রিমার, ট্রিমার তো লাগে, বুঝতে পারছেন? সো ওই বড়গুলাতে রাখেন না, হ্যাঁ বড়গুলাতে, কারণ এগুলা খোলা অনেকটাই ভেজাল। আপনার সাথে রাখেন, হয় আপনার কাঁধের ব্যাগে রাখেন, নাইলে এটা এটার মধ্যে রাখেন। হ্যাঁ, সো এটার মধ্যে রাখেন। ও আরেকটা কথা মাস্ট বি, যারা ধরেন নামাজ টামাজ পড়েন তাদের মাস্ট বি একটা কোরআন শরীফ একটা জায় নামাজ পড়বেন, ওইগুলা যদি আমি ভিতরে ঢুকে রাখছি, সো ওইগুলা মাস্ট বি আনবেন। একটা তবজি, একটা কোরআন শরীফ, একটা জায় নামাজ মাস্ট বি নিয়ে আসবেন। এরা মানে আপনার, আপনি তো জানেন ভাই আপনার দৈনন্দিন জীবনে কী কী জিনিস লাগতেছে, যেমন আমি জানি কী কী জিনিস লাগতেছে। আর আমি যেটা সত্যি কথা মুখে এত হাবিজাবি মারা অত পছন্দ করি না, মানে <laughs> আছে না ক্রিম এটা ওইটা সেন্ট, মানে আমি কয় বাক্সে নিজে যাই না, সো ওইটা আমি ইউজ করিনি, এই জন্য আমি নিয়ে আসি নাই। আর আপনার আরেকটা মিস্টেক হয়েছে, আমার সানস্ক্রিনটা আনি নাই, বুঝতে পারছেন? এখানে ধরেন রো রোদে যদি আপনি পাঁচ মিনিট দশ মিনিট জায়গায় দাঁড়ায় থাকেন আপনার অবস্থা খারাপ হয়ে যাবে, বুঝতে পারছেন? তো ওইটা মনে করে নিয়ে আসবেন। হ্যাঁ, তো এইটুকুই আর কি, মোটামুটি আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করলাম। এরপরও কোনো ইনফরমেশান লাগলে আমাকে জানাবেন। যে যে ভুল করেছি ওইটাও আপনাদেরকে দেখাইলাম। তেমন বাসা গোছাইতে হবে, বাকি জিনিসগুলো ঠিকঠাক করতে হবে। সো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।